ঠিক না? মোবাইলে খালি বলে জীবনী বক্তা হেলাল, বাস আপনার বাড়ি এসে হাজির। না তেল পড়বে না ব্যাটারি পড়বে। আর আজকে তো আরে রাস্তায় রাস্তায় এতে তো ভাই, রাস্তায় রাস্তায় এতে তো ভাই, ঘুরে ঘুরে তাকায় রে, কোপার মাটি শুধু কান্দে রে। রাস্তায় রাস্তায় এতে তো ভাই, ফিরে ফিরে তাকায় রে, কোপার মাটি হেলে রে। রাত বহাল সকাল হলো, রাত বহাল সকাল হলো, কোভার বাজার দে দে আর দুই ভয়তে কথা বলে, হায় আল্লাহ আর কোথায় যায়, হায় আল্লাহ আর কোথায় যায়। তাই ধীরে ধীরে তারা নদের তীরে, ধীরে ধীরে নদের তীরে গাছের তলাতে লোকায় রে, গোফার মাঠে কান্দে রে। রাস্তায় রাস্তায় এতে মতো ভাই, রাস্তায় রাস্তায় এতে মতো ভাই, ঘুরে ঘুরে তারায় রে, গোফার মাঠে হিল রে। সারা রাত রে দৌড়ে দৌড়ে পা দুটে তাদের ফলে যায়, আর দুই ভয়েতে কথা বলে, হায় আল্লাহ আর কোথায় যায়, হায় আল্লাহ আর কোথায় যায়। তাই ধীরে ধীরে তারা নদের তীরে, ধীরে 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 নদের তীরে গাছের তলাতে লোকায় রে, গোফার মাঠে হেল রে। এটা কখন হয়েছিল বাবা? এই ঘটনাটা কখন ঘটেছিল? কেনই বা তারা কাঁদছিল আর কেনই বা তারা দৌড়াচ্ছিল বাবা? হাজারবার শুনেছেন, ক্যাসেটে না ডাইরেক্টর শোনাতে বহু জায়গায় শুনেছেন বাবা। আমার মা বোনেরা, আমার ইমাম মুসলিমের দুইটা সন্তানের এই কথা বাবা নিয়ে এই গজলটা তৈরি হয়েছে। বাবা রে, এই বাচ্চা দুটা দৌড়াচ্ছিল কখন, কি কারণে দৌড়াতে লাগলো? কোন একটা কারণ তো আছে। জি, কোন একটা কারণ না থাকলে এমনি কেউ দৌড়ায় বাবা গো? এই জন্য দৌড়াচ্ছে বাবা। কাজী সাহেব ডাক দিয়ে বললে, বাবা আর বুঝে রাখতে পারলাম না, এই জন্য পারলাম না যে তোমার বাবাকে তারা শহীদ করে দিয়েছে। শুধু শহীদ করে দিয়া তারা বসে নাই, এবারে আবার ঘোষণা করেছে তোমরা শহীদ করবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সময় ছেলে দুটো বললেন, চাচা আমাদের বাবা তাহলে নেই? বলে না। বড় ছেলেটা অজ্ঞান হয়ে গেল, 8 বছরের ছেলেটা অজ্ঞান হয়ে গেল। একটু পানির ছেটা মেরে জ্ঞানটা ফেরানো হলো। ছোটটা বলে, ওরে ভাই, বাবার মাজার শরীরটা চলে একবার জিয়ারত করে আসে, আর হয়তো বাবার সাথে কথা বলা যাবে না। এই জন্য আল্লাহর কোরআনে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ বলেছে, আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তারাকে মোরা বলো না, মুর্দা বলো না, এরা হলো জিন্দা। কিভাবে জিন্দা এটা তোমাদের জ্ঞান গরিমার বাইরে, এটা তোমাদের সমাজের বাইরে। আরে মুসলমানেরা, এবার বাবা বুঝতে পারবে ওই ছেলেটা, ছোট ছেলেটার ইমান বাবা কেমন, যে আল্লাহর কোরআন বলে জিন্দা। একবার চলো যায় আব্বার মাজারের কাছে গিয়ে একবার আব্বা বলে ডাকবো, আব্বা বলে ডাকবো। ছোটবেলায় মাকে হারিয়েছিলাম, এই গাদ্দার দেশে আসার পরে আবার আব্বাকে হারাইয়া দিলাম।
সুবহানাল্লাহ।
বাড়ির মালিক কাজে সে বলে, বাবা চুপ, আওয়াজ কম করো, কেননা তোমার বাবার মাজার থাকলে না তুমি জিয়ারত করবা, তোমার বাবার কবর থাকলে না তুমি জিয়ারত করবা। এই আমার যুবকেরা, আমার ভাইয়েরা, মুসলমানেরা শুক্রবারের দিন ফজরের নামাজ পড়ে একটু বাবার কবরটা জিয়ারত করবেন বাবা। আল্লাহ বলেছে করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বাবের কবরের কাছে যা, মায়ের কবরের কাছে যা, একটু আল্লাহর কাছে দোয়া করো। এই ছেলেরা বাবুরা বাপ মার কবরে যখন যাবে কোন দিকে দাঁড়াবে? ডান দিকে না বাম দিকে, পিছন দিকে না হ্যাঁ সামনের দিকে? বাবারে এটাই হলো আদব। পিতামাতার কবরে গিয়া কোন জায়গায় দাঁড়াবে? আমার নবী সে কথা বলে দিয়েছে, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত হলো পিতামাতার পদতলে। বাবা মার পিতা পায়ের তলে কাছে যখন দাঁড়াবা তো বাপ মার পায়ের তলে দাঁড়ায়া দুই ফোঁটা চোখের পানি ফেলায়া আল্লাহর কাছে দোয়া করো, তোমার চোখের পানি বেকার হবে না। আর এই যে আমার মা বোনেরা আছে, এরা বলবে হেলাল রে আব্দুল্লাহ প্রতি মেলা দিন এসেছি, কতবার এসেছি, একদিন পরে আবার দেখা তোর মিলেছে। আচ্ছা আমাদের কি ব্যবস্থা হবে? আপনাদেরও ব্যবস্থা আছে কি? আরে শোনে রে শোনে আমার মা বোনেরা, এটো কান্দে তোমরা স্বামীর সেবা কর মা আগমন দেহিয়া, জোরে বলে সুবহানাল্লাহ। ওরে স্বামীর সেবা রহত আমরা মন দেয়া হরে সবে সেবা করেছিল বিবি রহি মায়া। আজ জানলা আর হইল মা আগ ঠিকানা, হরে সবে সেবা করেছিল বিবি খাদি যায়। আজ জানলা তার হইল মা আগ ঠিকানা, হরে জানলাতে তার হইল মা আগ ঠিকানা, সবে সেবা করেছিল বিবি ফাতেমা। আরে জানলাতে তার হইল মা আগ। আরে শোনেন শোনেন আমার মা বোনেরা, একটু কান্দে আয়া, তোমরা নামাজ রোজাও কর মা আগ মন দে। আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা।